হেই, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, শুভ সকাল। কুয়াশার চাদরে মোড়ানো গ্রাম বাংলার প্রকৃতি কি সুন্দর সৌন্দর্য। আসলে ওই দিনের মতো, অর্থাৎ জানুয়ারি মাসের এক তারিখ একটা ছোট্ট ব্লগ করেছিলাম, সেদিনও যেমন একটা গাড়ি পেতে আমাকে ব্যাক পোহাতে হচ্ছিল, আজকেও সেম সিচুয়েশন। আসলে গাড়ির সংখ্যা খুবই কম, তার অন্যতম কারণ হচ্ছে প্রচুর শীত, প্রচুর কুয়াশা। আর হচ্ছে এদিকে ইমার্জেন্সি ট্রিপগুলো যেগুলো আছে, লাইক মাছের ট্রিপ থাকে সকালবেলা, শাকসবজির ট্রিপ থাকে বা ইমার্জেন্সি যে কাজগুলো থাকে, ওগুলো ছাড়া তেমন একটা গাড়ি নিয়ে বের হয় না এদিকে লোকজন। একমাত্র কারণ হচ্ছে অনেকে ঠান্ডা লেগে গেছে আর কুয়াশা, প্রচুর শীত, যার কারণে গাড়ি চালাতে তাদেরকে অনেকটা ব্রেক পোহাতে হয়, প্রচুর বাতাস লাগে শরীরে। সো আমি আসলে সিরাজদিখান বাজারের খুব কাছেই চলে আসছি, তাই চিন্তা করলাম সকালে এই সুন্দর মুহূর্তটা ক্যামেরা বন্দি করে নেওয়া যাক। আর আসলে যারা যারা বিশেষ করে দেশের বাইরে থাকেন, আমাদের অত্র এলাকার যে ভাই ব্রাদাররা আছেন, তারা আসলে গ্রামকে খুব মিস করেন, এই সুন্দর আবহাওয়াকে মিস করেন, প্রকৃতিকে মিস করেন। তো তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা ডেইলি ব্লগ তৈরি করা আর কি। ডেইলি তো করি না, মাঝে মধ্যে সময় পেলে সুযোগ হলে করি আর কি। সো আমি এখন প্রায় আমাদের চরের যে আসলে টানা ব্রিজটা আছে, টানা ব্রিজের খুব কাছাকাছি আসি। কিছুক্ষণ পরে আমি হয়তো বাজারে চলে যাব, সেখান থেকে আশা করি আমি আমার কাঙ্ক্ষিত গাড়িটি পাবো। সো কে কোথায় আছেন, কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, আর সম্ভব হলে এই সুন্দর প্রকৃতির দৃশ্য শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, কারণ সবসময় দেখা যায় না, মাঝে মাঝে মনে হলে একটু টুক করে দেখে নেবেন, ভালো লাগবে। প্রচুর কুয়াশা, ক্যামেরাতে ওইভাবে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু প্রচুর কুয়াশা। আর এই তো আমি আছি আপনাদের সঙ্গে শিক্ষানবিশ আইনজীবী মোহাম্মদ ফাহিম। প্রতিদিনের মতো একই চেহারা, একই মানুষ, ড্রেস আপটা হয়তো মাঝে মধ্যে চেঞ্জ হয় আবহাওয়ার উপর ভিত্তি করে। এই তো আমাদের টানা ব্রিজ, এইখান থেকে ভিউটা আরো সুন্দর দেখাবে।
এই শীতের সকালে আসলে সাড়ে ছয়টার দিকে বের হই বাসা থেকে, তারপরেও লেট হয়ে যায় যেতে যেতে, কারণ মেইন কারণ হচ্ছে সময় মতো গাড়ি পাওয়া যায় না। আর বাইকে যাতায়াত করা এখন খুবই টাফ। দেখেন কি পরিমাণে বৃষ্টির মতো কুয়াশা পড়ে আছে। সো হেলমেট পরে তো গাড়ি চালানোই যায় না, হেলমেটটা ঘোলা হয়ে যায়। আর আমি যেহেতু সানগ্লাস ইউজ করি, তো সেক্ষেত্রে আমার চশমাটাও ঘোলা হয়ে যায়। তো সবকিছু মিলিয়ে ওভারঅল আসলে এই উইন্টার সিজনে বিশেষ করে যখন কুয়াশা একটু বেশি পড়ে তখন বাইকটি চালানো খুবই রিস্কি, বা কিছুক্ষণ পর থেমে থেমে গ্লাস পরিষ্কার করতে হয়, খুবই প্যারাদায়ক। তাই এই উইন্টার আসলে গাড়ি দিয়ে যাতায়াত করছি। আমাদের সিরাজদিখান বাজার ও চরের একমাত্র সংযোগ স্থল এই টানা ব্রিজ। এই ব্রিজ থেকে সুন্দর একটা দৃশ্য ক্যাপচার করা সম্ভব মোবাইল দিয়ে, দেখতেই পাচ্ছেন কি অসাধারণ অসাধারণ। আসলে শীতের সকাল সকাল যারা উঠে তাদের।